ওই বুঝে সবাই।
আসসালামু আলাইকুম। হ্যাঁ খালু, খালু, ও খালু। তো এখন হচ্ছে মিস্ত্রিরা কাজ সাইরা, হ্যাঁ অর্ধেক কাজ করে চলে যেতেছে। এর কারণ তো আপনারা বুঝতেই পারছেন যে সেই শিট, যে প্লেন শিট দেওয়ার কথা সেই শিট দেয় নাই। তারপরে হচ্ছে আরও
পরে দেবে।
কিছু হচ্ছে কাঠ, এগুলো কাঠটার চেয়ে তো ইম্পর্টেন্ট হচ্ছে শিটটা। হ্যাঁ শিট লাগবে 60 পিস, সেটা সেখানে এখন কি বলবো আর কি। তো লোকটা কথা ঘুরাইতেছে অনেক বেশি, মানে মিথ্যা কথা বলতে সোজা কথা। এখন তার কথা হচ্ছে তার কাছে মালামাল নাই। এখন মিয়া, তার কাছে মালামাল নাই। আসসালামু আলাইকুম কবর। মালামাল নাই সেটা তো সে আমাদের সাথে শেয়ার করে নাই, হ্যাঁ আগে। আবার এখনও যে সে এখন দিতে পারবে না সেটাও সে বলে নাই। বাইক করে 4000 4000 করে নেন, 4000 করে সবাই দেন। মানে তার কাছে যে মালামাল নাই এটা সে আমাদের কাছে বলেও নাই, আর এখন যে দিতে পারবে কবে সেটাও সে বলতেছে না। হ্যাঁ টাইসন, তো এই অবস্থায় এখন তো আর মিস্ত্রিরা চাইলেও আর কাজ করতে পারবে না, কারণ কাজ করার মতো কিছু নাই। হ্যাঁ যা ছিল রড বাঁধা থেকে শুরু করে বিম বাঁধা এগুলো সব শেষ, রড কাটা। হ্যাঁ তো এখন আর আসলে কিছু করারও নাই।
ওর এতগুলো
হে এর টাহার লাগে পাগল হয়ে রয়েছে, হে গেছে আমার অফিসে টানা ভাইয়া।
এই
হ্যাঁ হের লাগে আরো বেশি
ওরা কাজ দিলে ভালো হয়ে গেছে।
দেখেন,
1000 দিতে পারবে না
যেতে তো পারি, তো আবার ঘরে যাওয়া লাগবে।
হুন্ডা দিবি না?
হ্যাঁ আমরা তিনজন করে লই যাবো, মানে কি করবো যাই।
না, 1000 দিতে তাহলে আমার একটু ভালো হয়ে গেছে, মার্কেটটা করা যাবে
না না না, আর কষ্ট করবো না।
আর একটা দিল লাউলি জান হিসাব।
না, লাগবে দিবি না,
আপনি কি করবেন তাহে দাম থেই বুঝিন না, হুদার কামে হুদার কামে।
লাগবে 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 তো। আমার ইয়া যাইবে, ইয়া যাইবে, আমার গলা চিবে যাইবে গিয়া, গলা চিবে যাইবে গিয়া, আমার গলা চিবে যাইবে আমার, এমন তো গলা চিবে আমার যাইবে,
তুই নিলি 4000, তাই আমার দিবি কি? এই হোগার তুই 4000 নিস, আমার 2000 দে, তুই 2000 নিবি।
এখন হেল তো আবার ঘরে যাওয়া লাগবে।
গলা চিবে যাইবে গিয়া। এতে আমার ফ্যানের দিয়ে ফ্যান ইটা হয় নাকি অন্তত
ইস,
ওরে বাবা কি এটা,
কয়টা উঠবে না?
দুইটা দুইটা ফ্যানের দামই 6000 টাকা।
আল্লাহ, কি ফ্যান নেবেন আপনি? হ্যালো
ওই যে এরকম বড় বড়
সিলিং
বুঝতে পারছি।
খাইছে তো।
হ্যাঁ হয়েছে।
তা হ্যাঁ, আপনার দাম টাম জানেন খালু?
হ্যাঁ, দাম জানি না, কয়েক দিকেই নেবে
দেখেন আবার কাম হইছে। আল্লাহ জানে।
সিলিং ফ্যান করে নিয়ে যে রাত কাটো না।
আচ্ছা এই খারাপ নামে আইতেছে হুন্ডার লই।
তাই আমরা।
তো এই হচ্ছে ঘটনা আর কি, কিছু করার নাই। দেখেন এখানে কোনো রড নাই, এই কয়টা রড আছে মাত্র, কত রডের সব কাজ শেষ। এই দেখছেন সব কাজ শেষ এখন। এখন ওই লোকটা মানে কি বলবো এখন বলেন, আল্লাহ পাক মানুষের হেদায়েত দিক সবাইরে, আপনার সবাই হেদায়েত দিক। এরকম অবস্থা রাইখা এখন মিস্ত্রি হয়ে চলে গেল, কি বলবো, কিছু করার আছে বলেন? আল্লাহ যেন ব্যবস্থা করে, আপনার একটু দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সে, কারণ সে ওয়াদা করছে যে আগামীকালকে হচ্ছে দিবে। তো মিস্ত্রিরা বলতেছে আমরা যদি এখন বসে থাকি তাহলে আপনার আমাদের তো টাকা দেওয়াই লাগবে। এখন আমার নাহলে খালুর টাকা দিলাম না, খালু নাহলে কষ্ট করলো একদিন, কিন্তু যারা বাইরের মিস্ত্রি এদেরকে টাকা না দিয়ে কোনো উপায় নাই। একজন প্রফেশনাল রিক্সা চালক, হলুদ গেঞ্জি, আমার চাচা সম্পর্কে, সে এখানে একটু বৃষ্টি হয়েছে জাস্ট, সেই বৃষ্টির মধ্যে গাড়ি নিয়ে পড়ে গেছে, হলুদ টলুদ সব পড়ে গেছে, গাড়ি উল্টে গেছিল একবার রিক্সা, ওই যে রিক্সা। আল্লাহ, অল্প একটু বৃষ্টি হয়েছে ভাই, এটা আমি তো যাইতে পারবো না এখন এখান থেকে, একটু পরে শুকিয়ে যাবে ইনশাআল্লাহ যদি বৃষ্টি না হয়। তো এখন ঘটনা হচ্ছে মিস্ত্রি নিয়ে গেছিলাম আমি হচ্ছে শহরে, ওরা চলে যাবে, তো ওদের একটু ভালো মন্দ খাওয়াইয়া মানে দই টই খাওয়াইছি, বিদায় দিব, যে আবার সিট মানে যে এটা দেওয়ার কথা সিট, সেই সিট আসলে পরে আবার তারা আসবে। এখন হঠাৎ করে ফোন দিছে সেন্টারিংওয়ালা, সে বলতেছে এখনই ওই সিট নিয়ে আসতেছি, হ্যাঁ যেই শুনছে যে মিস্ত্রি চলে যেতেছে। তো এখন সে আসছে, এখন আবার আমি মিস্ত্রি ফিরে নিয়ে আসছি আর কি শহর থেকে, আবার রোদ উঠতেছে আলহামদুলিল্লাহ। মানে মানে কি বলবো, মানে কয় মিনিট বৃষ্টি হয়েছে ধরেন 20 মিনিট, হ্যাঁ 20 মিনিটের বৃষ্টিতে দেখেন এই অবস্থা হয়ে গেছে। এখন গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না, আমি গাড়ি এক জায়গায় রাইখা পরে হচ্ছে আমি হাইটে যাচ্ছি। তাহলে এখান থেকে যদি ধরেন গাড়ি চলে, এই যে বড় বড় ট্রলি গাড়িগুলো আছে না, ওই গাড়িগুলো টানা যদি চলে 2-3 দিন, আর 2-3 দিন বৃষ্টি হয় তাহলে একেবারে ভাই পা দিবেন, পা একবারে হাঁটু বন্ধ কেটে যাবে, এরকম রাস্তা হয়ে যাবে কদিন পরে। এটাই হচ্ছে রাস্তার সমস্যা। এই মিস্ত্রি নিয়ে মাত্র আসলাম, চিন্তা করেন জাস্ট কি সুন্দর হুন্ডা চালাই গেলাম, মানে একবারে পুরা শুকনো রাস্তা দিয়ে, একটু বৃষ্টিতে এখন হুন্ডা নিয়ে আসতে পারলাম না।
এই জিনিসের জন্য যত ঝামেলা, এই কয়টা জিনিসের জন্য ধরেন প্রায় গত 5-6 দিন ধরে বিশাল প্রেশারের মধ্যে ছিলাম শুধু এই জিনিসগুলোর জন্য। এইগুলো ছাড়া মানে আমাদের যে কাজ ছিল সব কাজ হচ্ছে মানে আগেই শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, খুব তাড়াতাড়ি শেষ হয়েছে। এখন কাজ হচ্ছে ওই শীটের। বাবা দেখেন এগুলা লাগানোর পরে মানে কত একটা মানে এখন মানে হাইটা দৌড়াইয়া সব দিক থেকে সুবিধা, মানে এরকম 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 ফাঁকার যে একটা ব্যাপার আর এটার ব্যাপারটা দেখেন। আরে জায়গাটা দেখলেই মনটা খারাপ লাগে ভাই, কি সুন্দর জায়গা ছিল, সেই জায়গাটারে একেবারে কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই, শুধু দুইটা তাল গাছ আছে। তাল গাছ দুইটা হয়তো বিক্রি করতে পারে নাই, মানে কিনে নাই, নাহলে ওইটাও বাদ দিত না, একেবারে শেষ। দেখেন কোনো কিছু সময় পার হয়ে গেলে আসলে কিছু থাকে না। একটু দেরি করছি বেগুনগুলো পারতে, এখন বেগুনগুলো পোকায় ওদের গেছে, সেই ওষুধ দিই নেই, কোনো কিছু দেইনি আর কি। এইবার মানে এই প্রথমবার দেখছেন কি সুন্দর বেগুন ছিল, আপনাদের মনে থাকার কথা, কিন্তু এইবার একবার বেগুনগুলো সব নষ্ট হয়ে গেল। পারো সব পাইরে, তারপর দেখো কেটে মেটে থাকে নেই কিছু, সব পাইরে এলো। ওই জায়গায় একটা আছে, ওইটা লইম যাইয়া
যান।
সবগুলো পাইরে এলো, সবগুলো পারো। অনেক বেগুনই ছিল গাছে ভাই, দেখছেন কি একটা অবস্থা। একদিন জামরুল খেলাম না, সেদিন সবাই দেখি অনেকে, সবাই না, অনেকে কমেন্ট করতেছে যে ভাই জামরুল খাইলেন, গাছে প্রথম ফল হইলে সবারই নিয়ে খাইতে, সবারই নিয়ে আবার কারে নিয়ে খাবো সেটা তো বললেন না। এখন যদি বলেন যে মিস্ত্রিদের নিয়ে খাবো, মিস্ত্রিদের এইসব জামরুল টামরুলের মানে কোনো আগ্রহ নাই ভাই। হ্যাঁ, তারা তো গ্রামের মানুষ, গ্রামে এগুলা মানে কি বলবো, আপনাদের যদি দেখাইতাম তাহলে তো ভালোই তো দেখাইলে, দেখাইছি কিনা মনে নাই। ওই যে ওই গাছটা, আচ্ছা আমি দেখাচ্ছি, দেখে পারি কিনা।
আরে যেখানে বসে আমাদের রড কাটলো না, ওইটা ওখানে হচ্ছে একটা জামরুল গাছ আছে, জামরুল গাছটায় জামরুলে পুরো ভরা ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। কি রান বারান্দা তাই আর ওরা থাক। তো সেই জামরুল মিস্ত্রির একটাও খায় নাই, মানে তাদের কোনো আগ্রহই নেই। আর তখন জামরুল হয়েছিল 4-5টা, তো 4-5টা আমি সবাই নিয়ে কী খাইতাম, কেমনে খাইতাম ভাই? আপনি যেরকম ইমোশনালি বলতেছেন যেটা, সেটা ঠিক আছে, কিন্তু গ্রামের সাথে, গ্রামের মানুষের সাথে আপনি শহরের মানুষের যে একটা ব্যাপার, আপনার ছাদ বাগানে একটা ফল হয়েছে, সেই ফলটা সবাই ভাগ করে খাওয়া, হ্যাঁ ফ্যামিলির হলে সেটা ঠিক আছে, কিন্তু মিস্ত্রিদের ব্যাপারটা আলাদা ভাই, এটা আপনার বোঝা উচিত। আসলে কি থেকে কি বলতেছি বুঝতেছি না ভাই, আপনি জি বাদ দেন। অনুজান এটা কি খেলায়? বিসমিল্লাহ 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 কেন বলতেছি ভালো একটু বলেন তো, বারবার যে বলতেছি। আল্লাহ আছে তো। দেখছো নুরজান, নুরজান হেই আমটা সরে লই গেছে। দেখছেন ভাই, এখানে টাম ছিল, তিনটে আম ছিল, একটা আম পারলাম ওই দিন, সেই আমটাও নাই। এক দেখে নিচে পড়ছে কিনা, নাই। দেখছেন, এটা কোনো কথা? বাইরে দেখি এই আমটা দেখেন, এখান থেকে এতখানি জায়গা আমি একটু ভালো মতো দেখা দেন, ওই থেকে শুরু করে আমার মতো লোকও এই জায়গায় আমটা ছিল, সেই আমটা পাইতে অনেক কষ্টকর। তাহলে বড় কেউ ছাড়া পারতে পারে না এই আম। একটা আছে ভাই, এটা রাখবো না গাছে, এটা বাইরে ফেলি, কি করবো? এটা কোনো কথা ভাই? এই গাছটায় প্রায় 200-300 আম হয়েছিল, একটা আমও নাই। কি বলবো বলেন? এই একটা ছিল লাস্ট, বাইরে ফেললাম। এই সাইজের হয়েছে পাকা, আমার এই গাছে খাইতে পারলাম না, এটা রাইখে দিব না কয়েকদিন, যতটুকু নরম হয় দেখবো না কি করার আছে বলেন। আহ, পুরো গাছটা ফাঁকা হয়ে গেল, একটা মনে হয় আর। এটা ভালো, দেখো এটা পুরো ভালো ভাই, এটা ভালো।
এই ইব্রাহিম যাও, ঘরে যাও। নামবো নামবো, দাঁড়াও আসতেছি।
এইসব চাপ দিচ্ছে না, অনেকখানি খাইয়ে গেছে।
হুম,
সাবধান কিছু।
ছিল না সিরে বিরে। দেখেন আবার সেই রাস্তায় এখন শুকিয়ে গেছে। বললাম না যে যেহেতু অনেকদিন টানা বৃষ্টি হয় নাই, সেই বৃষ্টিতে হঠাৎ একদিন বৃষ্টি হইলে এটা মাটি পানি খেয়ে নেয়। কিন্তু কথা হচ্ছে যে ধরেন এই বৃষ্টি যদি টানা 2 দিন হইতো বা 3 দিন হইতো, আর এখান থেকে যদি বড় বড় গাড়ি চলতো, ট্রলি চলতো, তাহলে একেবারে রাস্তা ধরেন। এই যে বাচ্চারা ক্রিকেট খেলতেছে, আমার খেলতে মনে চায় কিন্তু মানে কি বলবো, মানে <laughs> আচ্ছা ওই কারণটা নাই বলি যে জন্য খেলি না। আর একটা কারণ আছে, সেটা হচ্ছে যে এটা হচ্ছে নর্মাল একটা কারণ, সেটা হচ্ছে যে মানে ক্ষেতের মধ্যে খেলতে গেলে পায়ের মধ্যে ডাল গাছের গোড়া টোড়া এগুলা অনেক ব্যথা লাগে, এজন্য খেলি না। কিন্তু এটা মুখ্য কারণ না, যেই কারণে আসলে খেলি না সেটা আসলে ভাই না বলাই ভালো। কারণ গ্রামে মানুষ হচ্ছে এক একজন এক এক রকম, বিশেষ করে বাচ্চারা ছেলেপেলেরা যারা আছে এরা হচ্ছে অনেক বেশি আদব আদবের কি বলবো, আদব করে তো, এই জন্য সবার সাথে মিশতেই মনে চায় না। দেখেন তাল হয়েছে কি পরিমাণে, একটা তাল হচ্ছে 2 টাকা করে পিস, এখান থেকে কিনে নিয়ে বাজারে হচ্ছে 20 টাকা, 15 টাকা, 10 টাকা তো বেচে না, ঠিক রাইসুল বেচে 10টা? হ্যাঁ না বেচে না, না বাজারে 10 টাকা তাল আছে 20 টাকা 15 টাকা, হ্যাঁ কিন্তু কিনে 2 টাকা করে। যদি ওনাদের নিতে আবার কষ্ট হয়। তবে এতদিন যারা নিছে না তারা তো কি সুন্দর বাজার, মানে এতদিন যারা নিছে আর কি, হ্যাঁ তারা হচ্ছে খুব ভালো মতো নিতে পারছে। এখন বৃষ্টির মধ্যে নিলে কষ্ট হবে, তখন ওই ক্যারিং খরচটাও বেশি হবে।
আর লাগবে না।